সাব্বির।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস নিয়ে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদের কালেকশন, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই ফার্স্ট অফ অল এটা দেখাই না, থ্রি পিসটা কালার হবে চারটা টোটাল।
হ্যাঁ,
আমরা হচ্ছে ব্লু কালারটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা হচ্ছে এই যে গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে সালোয়ারের নিচেও কাজ, পার্লের কাজ থাকবে, হাতায় কাজ থাকছে, ওর ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। বডি সাইজ 36 থেকে নিয়ে 46।
46।
কালার দেখাচ্ছি এটার, এটা একটা আছে হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র 1850,
1850 টাকা। এটা কিন্তু ম্যাচিং পার্ল, সম্পূর্ণ ঈদের কালেকশন এবং লেটেস্ট কালেকশন, সালোয়ারের সাথেই আছে। দাম পড়বে 1850 টাকা।
50 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আরেকটা কালার আছে আপনার হচ্ছে এই যে মেরুন কালারটা দেখুন, প্রাইসিং
মাত্র 1850,
1850। বডি সাইজ কিন্তু একই থাকবে, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46,
ড্রেসটা এত বেশি সুন্দর, এটা কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন, মিস করবে না। প্রাইসটা একই থাকছে। এটা একটা কালার আছে, সেম প্রাইস 1850-এ, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়ছে মাত্র 1850 টাকায়।
1850 টাকা, 50, 50 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে
এই মালটা আপু একদমই নতুন আসছে,
এই যে এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক এর মধ্যে গলায় কাজ করা, জামার সাইডে কাজ, পার্লের কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচটা একটা কাজ হবে সিম্পলের মধ্যে প্লাজো, আর ওড়নাটা পার্লের কাজ থাকবে ক্রিম কালারের মধ্যে। দাম কত ভাই এটা?
এটা মাত্র 1550 আপু,
1550। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা।
তিনটা।
তো এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণটা কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1750,
1750। টরে, এটা হচ্ছে টরে sea green colour, sorry, then এটা হচ্ছে লিলাক কালার। দামটা কত ভাই এটা?
মাত্র 1750,
1750। আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, দামটা কি 1750 টাকা।
50 টাকা,
অনলি 1750-এ আপনার সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1750-এ।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা চারটা কালার পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে কালার থাকবে টোটাল চারটা। সো আমরা মেরুনটা দেখাই। কাজগুলো কিন্তু খুবই নিখুঁত, হ্যাঁ, খুবই সুন্দর করে করা। সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1800 টাকা আপু,
1800 টাকা। মেরুন কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা,
আচ্ছা, সেম সালোয়ার না। দেন যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস তো একই না, অনলি 1800 টাকা।
1800,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা সালোয়ার নাকি থাকবে। একটা কালার হবে জাম কালার, প্রাইস সেম
1800 টাকা।
মাত্র 1800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে ওড়নাটা মাল্টি কালার কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল কাজ করা হবে। এই যে এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1650 আপু, একদম হ্যাঁ ডিসকাউন্ট রেটে চলতেছে কিন্তু এটা, 200 টাকা ডিসকাউন্টে, মাত্র 1650।
1650। কালার তো মনে হয় চারটা না? এই যে এটা একটা আছে, প্রাইসটা কত বলেন ভাইটা? 1650। আরো কালার হবে, এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 1650।
50 টাকা,
আচ্ছা, সালোয়ার নাকি থাকছে। দেন আছে হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা সেম মাত্র 1650 টাকা।
মাত্র 1650।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটাল 4টা। সো এটা দেখুন, এটা অনেক সুন্দর করে কাজ করা কিন্তু ড্রেসটা, ম্যাচিং কাজ সম্পূর্ণ, সাথে জরি সিকোয়েন্সের কাজ থাকবে, গলায় মিররের কাজ হবে। এটার দাম ভাইয়া?
এটাও 1650,
কালার দেখাচ্ছি 1650, এটা একটা কালার সেম 1650-এ।
1650, 46,
36 থেকে নিয়ে প্রত্যেকটা ড্রেসে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা একটা আছে প্রাইসিং অনলি 1650 টাকা।
মাত্র 1650 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার এই যে দেখুন মাস্টার্ড কালার, দামটা কি অনলি 1650।
50 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইসই থাকছে না, 1650 টাকা, সালোয়ার সাথেই থাকবে, দাম মাত্র 1650 টাকা।
এটাও 1650। জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটাল 4টা। সো এটা হচ্ছে রেড ওয়াইন কালারের উপরে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটাও আপু একদম ডিসকাউন্টে থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1700 টাকা থাকবে,
1700 টাকা, ওড়নাটা কাজ করা 1700-তে। কালার দেখাচ্ছি রেড ওয়াইন, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসিং 1700 টাকা, সালোয়ার সাথেই আছে, 1700-তে পেয়ে যাবেন।
1700।
আচ্ছা, দেন আছে হচ্ছে টরে ব্লু কালার, দামটা মাত্র 1700-তে,
এছাড়া আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু দাম ভিন্ন হবে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। আচ্ছা, প্রাইসটা তো সেম
মাত্র 1700 টাকায় পাবে এটা।
1700 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস সেম অনলি 1700 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে টোটাল 3টা।
তিনটা।
এটা হচ্ছে সম্পূর্ণ জরির কাজ, তার উপরে মিরর আর স্টোনের কাজ হবে, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছে। এটার দাম কত আছে ভাই?
এটাও 1650, এটা রিস্টক করা হয়েছে আপু।
1650। এটা কিন্তু রিস্টক করা হয়েছে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে দেখুন, খুব সুন্দর একটা মেরুন কালার। প্রাইসটা কত ভাই এটা?
1650।
1650। আরেকটা হবে যে টরে ব্লু কালার, দামটা কি মাত্র 1650 টাকা।
জি
ওকে, 1650-এ।
জি,
আচ্ছা, সো নেক্সট যারা নিতে চাচ্ছেন এই ড্রেসটা দেখুন, এটার মধ্যে কালার হবে দুইটা, একটু গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর করে কাজ থাকছে, সালোয়ার হবে, ওড়না হবে। কালার আছে দুইটা, মাস্টার্ড কালার, এটা হবে মেরুন কালার। এটার দাম কত পড়ছে ভাই?
এটা মাত্র 1750 টাকা।
1750। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন women's care BD, New Market City Complex, বিশ্ব তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 107, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।